নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ তেল ছাড়া টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের ঝুরি আচার, যেটা বানানো খুবই সহজ। সেজন্য আমি এখানে নিয়েছি দুটো বড় সাইজের কাঁচা আম। আম দুটোকে প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে আম দুটোকে ভালোভাবে মুছে নিয়েছি, যাতে আমের গায়ে কোনো রকম জল লেগে না থাকে। এরপর একটা পিলারের সাহায্যে আম দুটোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। আম দুটোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে আম দুটোকে গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে বটি বা ছুরির সাহায্যেও আম দুটোকে একদম ঝিরিঝিরি করে কেটেও নিতে পারেন। আমি গ্রেটারের বড় দিকটাতে গ্রেট করে নিচ্ছি। এই দেখুন, আম দুটোকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে দেব চিনি। এখানে 500 গ্রাম আমের জন্য 400 গ্রাম চিনি দিচ্ছি। এই আচার তৈরি করার জন্য চিনির পরিমাণ অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে দেব। আমের সঙ্গে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। আর এই সময় আচারের জন্য ভাজা মশলা তৈরি করে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি 1 চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, 1/4 চা চামচ দিচ্ছি মেথি আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত মশলাগুলোকে ভেজে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে মশলাগুলোকে ঠান্ডা করে নেব। ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সার জারের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। আচারের জন্য ভাজা মশলার গুঁড়ো তৈরি হয়ে গেছে। এদিকে 1 ঘন্টা পর ঢাকা খুলে নিচ্ছি। আমি গ্যাস অন করে কড়াইটাকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আর এই দেখুন, চিনিটা গলে গিয়ে বেশ অনেকটাই জলজলে হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই গ্যাসের আঁচটাকে কিন্তু লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এরপর দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর দেবো অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। আমি প্রায় 4-5 মিনিট সময় ধরে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়েছি। তারপর আবারও 5-6 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে রান্না করে নেব। এই আচারটা তৈরি করার সময় অবশ্যই গ্যাসের আঁচটাকে কিন্তু লোতে রেখে রান্না করে নিতে হবে, কারণ হাই ফ্লেমে কিন্তু এই আচারটা তৈরি করা যাবে না। এই দেখুন, চিনিটা একদম শুকিয়ে গেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব ভাজা মশলার গুঁড়ো।
তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। কাঁচা আমের ঝুড়ো আচার আমার প্রায় তৈরি হয়ে এসছে। কাঁচা আম ফুরিয়ে যাবার আগে আপনারাও এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই আচারটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর আমি এর মধ্যে আবারও 1 চামচ ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এই আচারটাকে ঠান্ডা করে নেব। সেজন্য আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে আচারটাকে ঢেলে নেব, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর যে কোনো এয়ারটাইট কাঁচের বয়ামের মধ্যে আচারটাকে রেখে দিলে কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি কাঁচা আমের ঝুড়ো আচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।